আপনারা জানেন, সন্ধ্যায় 6:45টার দিকে আমরা একটা ফোন পাই যে বর্ণমালা কিন্ডার গার্ডেনের ঢালে তুষার নামে একজন ব্যক্তিকে কে বা কারা স্টেপ করেছে। তাকে স্থানীয় লোকেরা হাসপাতালে নিয়ে যায়। আমরা তাৎক্ষণিক ঘটনাস্থলে যেয়ে ওখানে রক্তমাখা কিছু একটা স্যান্ডেল এবং ওই ঘটনাস্থল থেকে তিনজনকে আমরা আটক করার জন্য জিজ্ঞাসাবাদ জন্য নিয়ে এসেছি এবং তার লাশের এখন পর্যন্ত কেউ এজাহার দেয়নি, এজাহার দিলেও পরবর্তী আমরা আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আগা আগা। অফ করবো দোকানে থাক।
দেখি দেখি স্যার।
করে।
তো দেয় না।